আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ জার্মান Family Fantasy মুভির গল্প, যার নাম হল the goes girls, যেখানে দেখা যায় এক রাজকুমারী নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে যাচ্ছে বিয়ের উদ্দেশ্যে, আর তার সঙ্গে ছিল তার দাসী। কিন্তু মাঝপথে দাসী তাকে ঠকিয়ে নিজেকে রাজকুমারী হিসেবে পরিচয় দেয় আর আসল রাজকুমারীকে পাঠিয়ে দেয় রান্নাঘরের কাজ করতে এবং হাঁস চড়াতে। এই সময়টা রাজকুমারীর জন্য অনেক কষ্টের ছিল, তবে তার কাছে তার মায়ের দেওয়া কিছু জাদুকরী শক্তি ছিল। এখন প্রশ্ন হল, রাজকুমারী কি তার মায়ের জাদুশক্তিগুলো ব্যবহার করে তার নিজের আসল পরিচয়ে আবার ফিরতে পারবে, নাকি সেই দাসী থেকে যাবে রাজকুমারীর জায়গায়? জানতে হলে দেখতে হবে ভিডিওটির শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি জাদু আর রহস্যে ঘেরা এই মনোমুগ্ধকর রূপকথার গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো মুভির শুরুতে আমরা দেখতে পাই এক রাজ্যে মেলা বসেছে। সেখানে এক লোক পুতুল খেলা দেখাচ্ছে। বড় ছোট সবাই টিকিট কেটে খেলা দেখছে। এর মধ্যে আমরা জেসিকা নামের এক ছোট্ট সুন্দরী মেয়েকে দেখতে পাই। তার কাছে কোনো টাকা নেই, তাই সে লুকিয়ে লুকিয়ে খেলা দেখছে। পুতুল খেলার মাধ্যমে রাজ্যের ইতিহাস দেখানো হচ্ছে। একসময় এই রাজ্যে এক ভয়ানক ড্রাগন ছিল, সে সবার ক্ষতি করত। তাই পাশের রাজ্যের রাজা আর এই রাজ্যের রাজা তাদের সাহসী সৈন্যদের নিয়ে ড্রাগনকে মারতে বেরিয়ে পড়ে। সেই যুদ্ধের মধ্যেই এই রাজ্যের রাজকুমারীর সঙ্গে পাশের রাজ্যের রাজকুমারের বিয়ে ঠিক হয়। শেষ পর্যন্ত তারা ড্রাগনকে মারতে সফল হয়, কিন্তু যুদ্ধের সময় এই রাজ্যের রাজা মারা যান। সবাই মজা করে এই গল্প দেখছে এবং জেসিকাও মজা করে লুকিয়ে সে গল্প দেখছে। হঠাৎ পুতুল খেলার আয়োজক তাকে ধরে ফেলে। সে বলে, টাকা দিয়ে খেলা দেখতে হবে। জেসিকা জানায় তার কাছে কোনো টাকা নেই। একথা শুনে লোকটি তাকে চলে যেতে বলে। তখন জেসিকা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই সে একটি রাস্তা ধরে তার বাড়ির দিকে যাচ্ছে। সে হেঁটে যাওয়ার সময় তার পুতুল নিয়ে খেলা করছে। ঠিক সেই সময় আমরা সেই রাস্তায় একটি ঘোড়ার গাড়ি দেখতে পাই, আর সেই গাড়িতে আমরা এই রাজ্যের রাজকুমারী এলিজাবেথকে দেখতে পাই। এলিজাবেথ মনের আনন্দে গান গাইছে। গান থেমে গেলে এলিজাবেথের মা মানে রাজ্যের রানী বলে, তোমার পানি খেতে হবে। এলিজাবেথ জানায় তার পানি লাগবে না, কিন্তু রানী তার কোনো কথা না শুনে তার এক সহকারীকে পানি আনতে বলে। তখন সে সহকারী রাস্তায় জেসিকাকে দেখতে পায় আর তাকে ডেকে বলে, রাজকুমারীর জন্য পানি নিয়ে আসো। জেসিকা তখন তার হাতের পুতুল রাস্তায় ফেলে রেখে দৌড়ে যায় পানি আনতে। সে তাড়াতাড়ি পানি এনে সহকারীর হাতে তুলে দেয়, কিন্তু কেউ তাকে ধন্যবাদও বলে না, বরং গাড়ির দরজা বন্ধ করে চলে যেতে থাকে। ঠিক সেই সময় গাড়িটি রাস্তায় পড়ে থাকা জেসিকার পুতুলের উপর দিয়ে চলে যায় আর পুতুলটি ভেঙে যায়। জেসিকা চিৎকার করে বলে, আমার পুতুল ভেঙে গিয়েছে। তারপরও গাড়ি থেকে কেউ কোনো সাড়া দেয় না।
জেসিকার খুব মন খারাপ হয়। সে মনে মনে প্রতিজ্ঞা করে সে একদিন না একদিন রাজকুমারী এলিজাবেথকে এর শাস্তি দেবে। এরপর অনেক বছর কেটে যায়, সবাই বড় হয়ে যায়। তখন আমরা দেখতে পাই এলিজাবেথ বাদ্যযন্ত্র বাজাতে খুব পছন্দ করে। সে প্রায় সময় নিজের আনন্দের জন্য বাদ্যযন্ত্র বাজায়। অন্যদিকে আমরা লুকাস নামের এক রাজপুত্রকে দেখতে পাই, যার সঙ্গে এলিজাবেথের বিয়ে ঠিক হয়েছে। তখন অন্য পাশে আমরা দেখি ফিন নামের এক কাজের ছেলে তার সহকারী এক কাজের মেয়েকে কিস দিতে চাইছে, কিন্তু মেয়েটি রাজি হয় না। এমন সময় রাজপুত্র লুকাস পেছন থেকে মেয়েটিকে ধরে ফেলে, আর সে সুযোগে ফিন মেয়েটিকে কিস করে। মেয়েটি রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় ফিন আর লুকাসের সম্পর্ক খুব ভালো। ফিন কাজের ছেলে হলেও লুকাস তাকে খুব আপন মনে করে। তখন ফিন লুকাসকে বলে, শুনেছি তোমার বিয়ে ঠিক হয়েছে, মেয়েটা দেখতে কেমন? লুকাস বলে, আমি এখনও তাকে দেখিনি, তবে শুনেছি তার নাম এলিজাবেথ, আর সে খুব ভালো বাদ্যযন্ত্র বাজাতে পারে। এর বেশি আমি কিছু জানি না। অন্যদিকে দেখা যায় এলিজাবেথ আর রানী লুকাসের রাজ্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এলিজাবেথের দেখাশোনার দায়িত্বে আছে জেসিকা, আর রানী তার উপর পুরোপুরি ভরসা করে। কিন্তু আসলে জেসিকা এখনও তার পুতুল ভেঙে যাওয়ার প্রতিশোধ নিতে চায়। এরপর দেখা যায় রানী এই যাত্রার জন্য এক জাদুকরী ঘোড়া নিয়ে আসে। সবাই বলে এই ঘোড়াটি কথা বলতে পারে, কিন্তু কেউ কোনোদিন তা শুনতে পায়নি। এই সময় হঠাৎ রানীর শরীর খারাপ হয়ে যায়। তার অবস্থা এমন হয় যে সে আর যাত্রা করতে পারে না। ডাক্তার তাকে বিশ্রামে থাকতে বলে। রানী তখন চিন্তায় পড়ে যায়, তার মেয়েকে এখন কিভাবে লুকাসের রাজ্যে পাঠাবে। তখন জেসিকা সামনে এসে বলে, মহারানী, আমি এলিজাবেথকে নিরাপদে নিয়ে যেতে পারব। একথা শুনে সবাই কিছুটা অবাক হয়, কিন্তু রানী সবসময় জেসিকাকে বিশ্বাস করে, তাই তিনি রাজি হয়ে যান এবং সবকিছু প্রস্তুত করতে বলে। তবে এলিজাবেথ এইভাবে তার মাকে রেখে যেতে চায় না, কিন্তু রানী জোর করে আর বলে, তোমাকে বড় হতে হবে, সাহসী হতে হবে। এরপর রানী তাকে একটি ছুরি আনতে বলে। এলিজাবেথ রানীর হাতে একটি ছুরি দেয়। তখন রানী নিজের হাত কেটে একটি সাদা রুমালে তিন ফোঁটা রক্ত ফেলে বলে, আমি তোমার সঙ্গে যাচ্ছি না ঠিকই, কিন্তু আমার হৃদয় সবসময় তোমার সঙ্গেই থাকবে। এলিজাবেথের মন মাকে ছেড়ে যেতে চায় না, তবুও সে কান্না করতে করতে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়। এলিজাবেথ ও জেসিকা একটি জঙ্গলের ভেতর দিয়ে সামনে এগোতে থাকে। তখন আমরা দেখতে পাই জঙ্গলের ভেতরে দুজন ডাকাত ফাঁদ পেতে বসে আছে। যখন এলিজাবেথ আর জেসিকা ওদের কাছাকাছি আসে, তখন ডাকাতরা সামনে এসে দাঁড়ায়। তারা এলিজাবেথকে বলে যা কিছু আছে সব দিয়ে দিতে, কিন্তু এলিজাবেথ কিছুই দিতে রাজি হয় না। তখন একজন ডাকাত ছুরি বের করে। এটা দেখে এলিজাবেথ ও জেসিকা দুজনেই ভয় পেয়ে যায়। এরপর এলিজাবেথ চিৎকার করে বলে, মা বাঁচাও। একথা শুনে ডাকাতরা তার কথা নিয়ে মজা করতে শুরু করে। তারাও বলতে থাকে, মা বাঁচাও, মা বাঁচাও। ঠিক সে সময় হঠাৎ করে তাদের পাশে বিদ্যুৎ এসে পড়ে। সবাই এতে ভয় পেয়ে যায়। ডাকাতরা কিছুই বুঝতে পারে না কি হলো আর কিভাবে এটা সম্ভব। তারা আবার এলিজাবেথের দিকে এগিয়ে আসে।
কিন্তু ঠিক তখনই আবার বিদ্যুৎ চমকায় আর তাদের উপর একটি গাছ পড়ে। ভয়ে তারা পালাতে শুরু করে। তখন আবার বিদ্যুৎ চমকে ওঠে আর তারা নিজেরাই নিজেদের ফাঁদে পড়ে যায়। এতে এলিজাবেথ বেশ খুশি হয়। তবে জেসিকা কিছুই বুঝতে পারছে না এটা কিভাবে হলো। কিন্তু আমরা বুঝতে পারি রানীর দেওয়া সেই রক্তমাখা রুমালি তাকে বাঁচিয়েছে। এরপর তারা সামনের দিকে এগোতে থাকে। একসময় রাত হয়ে যায়। তখন জেসিকা বলে, এখানেই আমাদের রাতটা কাটাতে হবে। এলিজাবেথ জিজ্ঞেস করে, এর চেয়ে ভালো জায়গা নেই? আসলে সে ভয় পাচ্ছে, কারণ সে এর আগে কখনো জঙ্গলে রাত কাটায়নি। তখন জেসিকা জানায়, রাত কাটানোর জন্য এটাই একমাত্র ভালো জায়গা। এরপর এলিজাবেথ রাতেও এখানেই শুয়ে পড়ে। কিন্তু আমরা দেখি জেসিকা ঘুমাচ্ছে না। সে চুপি চুপি উঠে ঘোড়াটি নিয়ে পালাতে চায়, কিন্তু এলিজাবেথের জাদুকরী ঘোড়া যেতে চায় না। তখন জেসিকা ঘোড়াকে বলে, তুমি যদি এখন না যাও তাহলে আমি এলিজাবেথের ক্ষতি করব, তাই আমার সঙ্গে গেলে তোমার জন্যই ভালো হবে। আমরা আগেই জানি ঘোড়াটা কথা বলতে পারে, মানে অন্যের কথা বুঝতেও পারে। তাই জেসিকার কথা শুনে ঘোড়াটি উপায় না দেখে তার সঙ্গে যেতে রাজি হয়। কিন্তু দেখা যায় জেসিকা মাঝপথে গিয়ে আর কোনো রাস্তা খুঁজে পায় না। সে বারবার একই জায়গায় ফিরে আসছে। তখন সে বুঝতে পারে এই চক্র থেকে কোনোভাবে বের হওয়া যাবে না, তাই আবার ফিরে যেতে থাকে। আসলে রানীর জাদুর ক্ষমতার কারণেই জেসিকা এই জায়গা থেকে বের হতে পারছে না, কারণ সে ঘোড়া নিয়ে পালিয়ে গেলে এলিজাবেথ বিপদে পড়বে। অন্যদিকে এলিজাবেথ ঘুমের মধ্যে ভয় পাচ্ছে। সে দুঃস্বপ্ন দেখছে আর অস্থির হয়ে উঠছে। এভাবেই রাত কেটে যায় আর সকালে তার ঘুম ভাঙে। সকালে উঠে সে চারদিকে তাকিয়ে দেখে ঘোড়া আর জেসিকা কেউ নেই। তখন সে ভয় পেয়ে চিৎকার করে জেসিকাকে ডাকতে থাকে। ঠিক তখনই আমরা দেখতে পাই একটি কুয়াশার আড়াল থেকে জেসিকা ঘোড়া নিয়ে ফিরে আসছে। এটা দেখে এলিজাবেথ স্বস্তি পায়। সে ভাবে জেসিকা হয়তো ঘোড়াকে খাওয়াতে নিয়ে গিয়েছিল। এরপর এলিজাবেথ জেসিকাকে তার রাতে দেখা দুঃস্বপ্নের কথা বলে। সে স্বপ্নে দেখেছিল অনেকগুলো নেকড়ে তার উপর আক্রমণ করছিল। তখন জেসিকা বলে, ওটা স্বপ্ন ছিল না, আসলে এমনটা হয়েছিল। এলিজাবেথ তখন তার মায়ের দেওয়া রুমালটি বের করে দেখে তিন ফোঁটা রক্তের মধ্যে এখন শুধু এক ফোঁটা রক্ত আছে, বাকি দুই ফোঁটা রক্ত আর নেই। সে বুঝতে পারে সে দুইবার বিপদে পড়েছিল আর তার মা তাকে দুইবার বাঁচিয়েছে। এরপর এলিজাবেথ জেসিকাকে পানি এনে দিতে বলে। তখন জেসিকা তার আসল রূপে ফিরে আসে। সে বলে, তোমার পানি তুমি নিজেই নিয়ে আসো, আমি পারবো না। এতে এলিজাবেথ অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে, তুমি এমনভাবে কেন বলছ? আমি কি কোনো ভুল করেছি? কিন্তু জেসিকা কোনো উত্তর দেয় না। এরপর এলিজাবেথ নিজেই পানি আনতে একটি পুকুরের কাছে যায়। সে সময় জেসিকাও চুপচাপ তার পেছন পেছন যায়। এলিজাবেথ পানি নিয়ে ফিরে আসার সময় হঠাৎ জেসিকাকে দেখে সে ভয় পেয়ে যায়। ঠিক তখনই জেসিকা রানীর দেওয়া রুমালটি তার হাত থেকে কেড়ে নেয় আর পুকুরে ফেলে দেয়। আমরা দেখতে পাই রুমালের বাকি যে এক ফোঁটা রক্ত ছিল সেটাও পানিতে মিশে গিয়েছে, মানে সে রুমালটির জাদুশক্তি আর কাজ করবে না। এলিজাবেথ খুব রেগে গিয়ে বলে, আমার রুমালটা কেন ফেলে দিলে? তখন জেসিকা বলে, তোমার মনে কি কখনো প্রশ্ন আসে না তুমি রাজকুমারী কেন আর আমি শুধু একজন কাজের মেয়ে কেন? জানি তোমার মনে এমন কিছু আসে না, কিন্তু আমার মনে সব সময় এই প্রশ্ন আসে। একথা বলে জেসিকা এলিজাবেথকে পানিতে ফেলে দেয়। এলিজাবেথ চিৎকার করে বলে, বাঁচাও। তখন জেসিকা বলে, আমি তোমাকে একটি শর্তে বাঁচাবো, এখন থেকে তুমি হবে জেসিকা আর আমি হব রাজকুমারী এলিজাবেথ। এই পরিচয়ে আমরা লুকাসের রাজ্যে যাব। এই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে বলো। কোনো উপায় না দেখে এলিজাবেথ রাজি হয়। তখন জেসিকা তাকে পানি থেকে তুলে আনে। এরপর তারা লুকাসের রাজ্যের দিকে রওনা হয়। অন্যদিকে রাজা তার পুরনো ভাঙা দূরবীন দিয়ে দেখে রাজকুমারী রাজ্যে প্রবেশ করছে। এতে সে বেশ খুশি হয়। আমরা দেখতে পাই এলিজাবেথের পোশাক পরে এখন জেসিকা ঘোড়ার পিঠে চড়ে রাজ্যে প্রবেশ করছে। রাজ্যের সবাই তাদের স্বাগত জানাচ্ছে, হাত নাড়াচ্ছে। তখন এলিজাবেথও হাত নাড়ায়। এটা দেখে জেসিকা রেগে গিয়ে বলে, তুমি এখন আর রাজকুমারী নও, এই কাজটা এখন আমার, তুমি একজন কাজের মেয়ের মতো থাকবে। অন্যদিকে লুকাস ফিনের কাছে জিজ্ঞেস করে, তুমি বলো তো এলিজাবেথ দেখতে কেমন? ফিন মজা করে বলে, তার ড্রেস অনেক সুন্দর, কিন্তু সে এলিজাবেথের চেহারা বা আচরণ নিয়ে কিছুই বলে না। এরপর লুকাস রাজপ্রাসাদে যায় আর তার বাবাকে খুঁজে। তখন সেনাপতি বলে, রাজা বলেছে তুমি যেন নিজেই গিয়ে এলিজাবেথকে স্বাগত জানাও। একথা শুনে লুকাস একটু অপ্রস্তুত হয়ে পড়ে। ঠিক তখনই ফিন সেখানে আসে আর তার সঙ্গে মজা করতে শুরু করে। এরপর দেখা যায় জেসিকা ও এলিজাবেথ রাজপ্রাসাদের সামনে পৌঁছায়, কিন্তু ঘোড়াটা ইচ্ছে করে ভেতরে ঢুকছে না। তখন জেসিকা এলিজাবেথকে বলে, ঘোড়া যদি সামনে না যায় তাহলে তোমার অবস্থা ভালো হবে না। তখন এলিজাবেথ ঘোড়ার দিকে তাকায় আর সাথে সাথে ঘোড়াটি রাজপ্রাসাদের ভেতর ঢুকে পড়ে। সবাই মাথা নিচু করে তাদের অভ্যর্থনা জানায়। এরপর লুকাস জেসিকাকে রাজকুমারী ভেবে স্বাগত জানায়। ঠিক তখনই এলিজাবেথের দৃশ্য দেখতে গিয়ে হাত থেকে একটি পাত্র ফেলে দেয়। তখন সবাই এলিজাবেথের দিকে তাকায়। জেসিকা বলে, এই মেয়েটা আমার কাজের মেয়ে, তাকে একটা কাজ দিয়ে দাও। এরপর সবাই ভেতরে চলে যায়। অন্যদিকে ফিন এলিজাবেথের কাছে যায় এবং নিজের পরিচয় দেয়। এরপর দেখা যায় এলিজাবেথকে রান্নাঘরে কাজ দেওয়া হয়েছে, তার মন একদম ভালো নেই। সে সময় আমরা দেখি ফিন রান্নাঘরের এক কোণে লুকিয়ে আছে। সে প্রায় সময়ই এখানে লুকিয়ে থাকে। সেখান থেকে সে এলিজাবেথের মন খারাপ দেখে সে এলিজাবেথের কাছে আসে এবং তাকে নিয়ে বাইরে যায়। অন্যদিকে জেসিকা নিজেকে রাজকুমারীর মতো ভাবে। সে ঘুম থেকে উঠে লুকাসের কাছে যায়। লুকাস বলে, সুপ্রভাত রাজকুমারী, আশা করি তোমার ঘুম ভালো হয়েছে।
জেসিকা জানায় তার ঘুম ভালো হয়েছে। সে সময় আমরা দেখি নিচে ফিন এলিজাবেথকে নিয়ে হাঁসের খেয়াল রাখছে। তখন লুকাস ফিনের সাথে হাসি মুখে কথা বলে। এটা দেখে জেসিকা বলে, তুমি একজন কাজের ছেলের সাথে এভাবে কেন কথা বলো? তোমার উচিত ওদের থেকে দূরে থাকা। লুকাস একটু রাগ করে বলে, সে আমার ছোট ভাইয়ের মতো। এরপর দেখা যায় লুকাস নিজের জুতা নিজেই পরিষ্কার করছে। তখন জেসিকা বলে, এই কাজগুলো তুমি কেন করছো? অন্য কেউ করে দিতে পারে না? লুকাস বলে, আমার মতো করে আমার জুতা কেউ পরিষ্কার করতে পারবে না, তাই আমি নিজেই করি। এখানে দেখা যায় বিভিন্ন বিষয় নিয়ে জেসিকা লুকাসকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু লুকাস জেসিকার কোনো কথায় গুরুত্ব দেয় না। সে সময় রাজা সেখানে আসে আর জেসিকা চলে যায়। এরপর রাজা লুকাসকে দ্রুত বিয়ে করার কথা বলে, কিন্তু লুকাস এখনই বিয়ে করতে চায় না, সে আরও কিছু সময় চায়। অন্যদিকে আমরা দেখি এলিজাবেথ ও ফিন হাঁস নিয়ে অনেক দূরে চলে গিয়েছে। সেখানে গিয়ে ফিন এলিজাবেথের সঙ্গে সব সময়ের মতো মজা করতে থাকে। সে এলিজাবেথের মাথার কাপড় নিয়ে দৌড়ায় আর এলিজাবেথও তার পেছন পেছন দৌড়ায়। এতে এলিজাবেথের মন এখন আগের থেকে ভালো হয়। অন্যদিকে জেসিকা যে এক সময় কাজের মেয়ে ছিল তা যেন সে ভুলেই গিয়েছে। সে এখন কাজের লোকদের সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। একদিন একটি কাজের মেয়ে তার চুল ঠিক করে দিচ্ছিল, তখন জেসিকা তার সঙ্গে অকারণে খারাপ ব্যবহার করে। অন্যদিকে সকালে খাবার টেবিলে সবাই জেসিকার জন্য অপেক্ষা করে, কিন্তু সে সাজগোজ করতে অনেক সময় নেয়। এরপর সে খাবারের টেবিলের সামনে আসে এবং রাজার কাছে ক্ষমা চায়। তখন রাজা ও লুকাস বলে, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। এ কথা শুনে জেসিকা খুব খুশি হয়। এরপর তারা খাবার খেতে শুরু করে এবং খাবার খেতে খেতে অনেক গল্প করে। নিচে থেকে এলিজাবেথ তাদের সব কথা শুনতে থাকে। এমন সময় তার ঘোড়া সেখানে আসে। এলিজাবেথ ঘোড়ার দিকে তাকিয়ে বলে, তুমি জানো আমি এখন একজন কাজের মেয়ে হয়ে গিয়েছি, আর যার সঙ্গে আমার বিয়ে হওয়ার কথা ছিল সে এখন উপরে বসে অন্য একজনের সঙ্গে ভালোবাসার চোখে কথা বলছে। কিন্তু সত্যি বলতে লুকাসকে আমার অনেক ভালো লেগেছে। অন্যদিকে খাবারের সময় হঠাৎ লুকাস দাঁড়িয়ে জেসিকাকে বলে, তোমার জন্য একটা উপহার আছে। জেসিকা খুশি মনে জিজ্ঞেস করে, কি উপহার? মাথার মুকুট নাকি সোনা? তখন লুকাস বলে, এগুলো না, এটা মন থেকে দেওয়া উপহার। এরপর রাজা বলে, তোমার পেছনে তাকাও। জেসিকা পেছনে তাকিয়ে দেখে বাদ্যযন্ত্র রাখা আছে। আসলে এলিজাবেথ বাদ্যযন্ত্র বাজাতে খুব পছন্দ করে, তাই তারা সে বাদ্যযন্ত্র উপহার দিয়েছে। কিন্তু জেসিকা এটা বাজাতে পারে না। তবুও সে বাদ্যযন্ত্রের সামনে গিয়ে বলে, এটা অনেক চমৎকার একটা উপহার। রাজা ও লুকাস একপাশে বসে তাকে এটা বাজাতে বলে, কিন্তু জেসিকা তো বাদ্যযন্ত্র বাজাতে পারে না। তাই সে কান্নার অভিনয় করতে করতে সামনের দিকে এগিয়ে যায় আর বলে, অনেক ভালো উপহার দিয়েছ।
ঠিক তখনই রাজা তার কাছে এসে আবার বাদ্যযন্ত্রটি বাজাতে বলে। সে সময় জেসিকার চোখ পড়ে নিচে থাকা এলিজাবেথও ঘোড়ার দিকে। তখন সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্য বলে, এলিজাবেথ আমার ঘোড়া চুরি করে নিয়ে যাচ্ছে। এরপর সবাই নিচে নামে এবং এলিজাবেথকে চোর বলে। এলিজাবেথ সবাইকে বলে সে চুরি করছে না, কিন্তু জেসিকা জোর দিয়ে বলে, না, সে আমার ঘোড়া চুরি করার চেষ্টা করেছে, তাকে শাস্তি দিতে হবে। একথা শুনে ঘোড়াটি রেগে গিয়ে জেসিকাকে আক্রমণ করে। জেসিকা মাটিতে পড়ে যায় এবং তার হাতে আঘাত লাগে। এরপর সে আদেশ দেয় ঘোড়াটিকে মেরে ফেলা হোক। তখন লুকাস বলে, এটা তো তোমার বাবার যুদ্ধের ঘোড়া, কেন তুমি তাকে মারতে চাচ্ছ? জেসিকা বলে, এই ঘোড়া এখন পাগল হয়ে গিয়েছে, আজ আমাকে আঘাত করেছে, কাল তোমাকেও করতে পারে, আমি চাই না এটা বেঁচে থাকুক। এলিজাবেথ খুব মন খারাপ করে এবং জেসিকাকে অনুরোধ করে ঘোড়াটিকে যেন না মারা হয়, কিন্তু জেসিকা কোনো কথা শোনে না। তখন লুকাস সৈন্যদের আদেশ দেয় ঘোড়ার মাথা কেটে ফেলার জন্য। একথা শুনে এলিজাবেথ কাঁদে এবং আবারও অনুরোধ করে বলে ঘোড়াটিকে যেন না মারা হয়, কিন্তু কেউই তার কথা শোনে না। অতপর ঘোড়ার মাথা কেটে ফেলে। সেদিন রাতে এলিজাবেথ জল্লাদের কাছে যায় এবং কাঁদতে কাঁদতে তাকে অনুরোধ করে বলে যেন সেই ঘোড়ার কাটা মাথাটি রাজ্যের প্রবেশদ্বারের গেটে রেখে দেওয়া হয়। তখন জল্লাদ বলে, তুমি কাঁদছ কেন? সেই ঘোড়াটি তো তোমার ছিল না, আর সেটা গেটে রাখলে কি হবে? এলিজাবেথ বলে, হ্যাঁ, ঘোড়াটা আমার ছিল না ঠিকই, কিন্তু তার প্রতি আমার মায়া জন্মেছে, সে আমাকে রক্ষা করতে গিয়েই মারা গিয়েছে, তাই আমি চাই তার মাথাটা গেটের সামনে রাখা হোক। এলিজাবেথের কান্না দেখে জল্লাদ রাজি হয়। পরের দিন সকালে এলিজাবেথ ফিনের সঙ্গে মন খারাপ করে হাঁটছিল। হঠাৎ করে সেই গেটে টাঙানো ঘোড়ার কাটা মাথাটি কথা বলে ওঠে। সে বলে, রাজকুমারী এলিজাবেথ, তুমি মন খারাপ করো না, যদি তোমার মা এটা জানতো খুব কষ্ট পেত। ফিন এসব কথা শুনে অবাক হয়ে এলিজাবেথকে জিজ্ঞেস করে, এইমাত্র কি ঘোড়ার কাটা মাথাটি কথা বলল? কিন্তু এলিজাবেথ কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় এক জায়গায় ফিন আবার এলিজাবেথের সঙ্গে মজা করছে এবং আগের মতো তার মাথার কাপড় খুলে নিয়েছে। কিন্তু এবার এলিজাবেথের মন খারাপ ছিল, তাই সে রাগ দেখিয়ে বলে, হে আকাশ আর বাতাস, আমার মাথার কাপড় যে খুলে নিয়েছে তার কাপড়ও তুমি নিয়ে যাও। সঙ্গে সঙ্গেই দেখা যায় হাওয়ার এক ঝাপটা এসে ফিনের মাথার কাপড় উড়িয়ে নিচ্ছে। এটা দেখে ফিন অবাক হয়ে যায়, আর এলিজাবেথ নিজেও অবাক হয়, কারণ সে এমনি বলেছিল, কিন্তু সেটা সত্যি হয়েছে। এরপর দেখা যায় বাতাস সত্যি ফিনের মাথার কাপড় উড়িয়ে নিয়ে যাচ্ছে, আর ফিন সেটা ধরার জন্য পেছন পেছন ছুটতে থাকে। এলিজাবেথ এটা দেখে হাসে এবং সেও তার পেছনে ছুটতে থাকে। একসময় সে লুকাসের সামনে গিয়ে পড়ে। তখন লুকাস বলে, আমি জানি সে ঘোড়ার প্রতি তোমার অনেক ভালোবাসা ছিল, কিন্তু সেই দিন আমার কিছুই করার ছিল না। এলিজাবেথ বলে, হ্যাঁ, আমি সেটা বুঝতে পেরেছি। তখন লুকাস একটি আপেল দিয়ে বলে, তুমি চাইলে আমার ঘোড়াটিকে খাওয়াতে পারো। এরপর এলিজাবেথ ঘোড়াটিকে খাওয়ায় এবং তারা একসাথে কথা বলতে থাকে। অন্যদিকে জেসিকা লুকাসের মায়ের ঘরে ঢুকে দেখতে পায় সবকিছু এলোমেলো অবস্থায় পড়ে আছে। তখন সে তার সঙ্গে থাকা কাজের লোককে বলে, পুরো ঘরটি গুছিয়ে ফেলো। এরপর সে দেওয়ালে ঝুলানো লুকাসের মায়ের ছবিটি দেখতে থাকে। তখন কাজের লোকটি বলে, রানী যে ড্রেসটি পরে আছে সেটা রাজার খুব প্রিয় একটি ড্রেস। এরপর জেসিকা ঘরের অন্য জিনিসপত্র দেখছিল। হঠাৎ সে জানালা দিয়ে লুকাস ও এলিজাবেথকে একসঙ্গে দেখতে পায় এবং এতে তার অনেক রাগ হয়। অন্যদিকে ফিন তার উড়ে যাওয়া ক্যাপ ধরতে গিয়ে লুকাসের সঙ্গে ধাক্কা খেয়ে মাথায় আঘাত পায়। এরপর তারা একসঙ্গে বসে চিকিৎসা নেয়। তখন ফিন লুকাসকে বলে, আজ দুটো অদ্ভুত ঘটনা ঘটেছে। কিছুক্ষণ আগে জেসিকার কথায় বাতাস এসেছে আর সকালে ঘোড়ার কাটা মাথা কথা বলেছে এবং সে জেসিকাকে রাজকুমারী এলিজাবেথ বলে সম্বোধন করেছে। এ কথা শুনে লুকাস অবাক হয়ে যায়। এরপর দেখা যায় জেসিকা রাজাকে খুশি করার জন্য লুকাসের মায়ের সেই প্রিয় পোশাকটি পরেছে। সে সময় লুকাস জানালার পাশে দাঁড়িয়ে এলিজাবেথকে দেখছিল। তখন জেসিকা তাকে জিজ্ঞেস করে, আমাকে দেখতে কেমন লাগছে? লুকাস বলে, অনেক সুন্দর লাগছে, বাবা দেখলে খুব খুশি হবে। অন্যদিকে নিচে থেকে এলিজাবেথ লুকাসকেই দেখছে। লুকাস চলে যাওয়ার পর এলিজাবেথ বলে, যদি লুকাস আমাকে চিনতে পারত তাহলে কত ভালো হতো। সঙ্গে সঙ্গে সে সামনে একটি ফুল দেখতে পায় এবং সেটা হাতে তুলে নেয়। উপরে থাকা জেসিকা তখন একটি হার বের করে লুকাসকে দেয় তার গলায় পরিয়ে দেওয়ার জন্য। লুকাস সেটি জেসিকাকে পরিয়ে দেয়। এরপর দেখা যায় জেসিকা ধীরে ধীরে লুকাসের খুব কাছে চলে আসে এবং তাকে চুমু দিতে যায়। ঠিক সে সময় নিচে এলিজাবেথ ফুলে ফু দেয় আর সেই ফুলের পাপড়ি জানালা দিয়ে ঘরে চলে আসে। এতে লুকাস ও জেসিকার মনোযোগ নষ্ট হয়ে যায়। ফুলের পাপড়ি কোথা থেকে এসেছে তা দেখতে লুকাস জানালার পাশে যায় এবং নিচে এলিজাবেথকে দেখতে পায়। এলিজাবেথ লুকাসকে দেখে দ্রুত নিজের কাজে মনোযোগ দেয়। অন্যদিকে লুকাস জেসিকাকে বলে, আমার একটা কাজ আছে। এই বলে লুকাস সেখান থেকে চলে যায় এবং এলিজাবেথের পেছনে লুকিয়ে থাকে। তখন ফিন লুকাসকে দেখে ফেলে, কিন্তু লুকাস তাকে কিছু না বলতে ইশারা করে। ঠিক সেই সময় আবার ঘোড়াটির কাটা মাথা এলিজাবেথকে রাজকুমারী বলে সম্বোধন করে এবং তার সঙ্গে কথা বলে। তখন ফিন লুকাসকে বলে, দেখেছ, আমি আগেই বলেছিলাম ঘোড়াটির কাটা মাথা জেসিকাকে রাজকুমারী বলে সম্বোধন করে। এরপর ফিন ও এলিজাবেথ আবার হাঁস নিয়ে ক্ষেতের দিকে যায়। দূর থেকে লুকাস তাদের দেখতে থাকে। তখন ফিন ইচ্ছা করে এলিজাবেথকে আবার বিরক্ত করে। এলিজাবেথ বলে, আমার সঙ্গে এমন করলে গতকালের মতো আবার বাতাস দ্বারা তোমাকে শাস্তি দিব। ফিন হেসে বলে, কাল বাতাস এমনিতেই এসেছিল, এতে তোমার কোনো হাত নেই। তখন এলিজাবেথ আবার বাতাসকে ডাকে, আর সত্যি সত্যি আবার বাতাস এসে ফিনের ক্যাপটি উড়িয়ে নিয়ে যায়। এটা দেখে এলিজাবেথ অনেক হাসে। ঠিক তখনই লুকাস তার সামনে এসে জিজ্ঞেস করে, ঘোড়ার কাটা মাথাটি তোমাকে রাজকুমারী বলে ডাকছে কেন? আর বাতাসই বা কেন তোমার কথা শুনে? তুমি আসলে কে? এলিজাবেথ বলে, ঘোড়াটা তো মারা গিয়েছে, তাই সে কিভাবে কথা বলল? এটা তো কোনোভাবেই সম্ভব না। আর বাতাস এমনিতেই এসেছে, আমি কিছু করিনি। তখন লুকাস বলে, আমি বুঝতে পারছি তুমি সাধারণ কেউ না, আমাকে সত্যিটা বলো। এলিজাবেথ সত্যিটা বলতেই যাচ্ছিল, ঠিক তখনই জেসিকা সেখানে আসে এবং লুকাসকে সঙ্গে করে নিয়ে যায়। এলিজাবেথ মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এর পরের দৃশ্যে আমরা দেখি রাজা বিয়ের দিনক্ষণ ঠিক করেছে এবং নিজেকে প্রস্তুত করছে। এমন সময় লুকাস সেখানে আসে। তখন রাজা বলে, বিয়ের প্রস্তুতি নাও। তখন লুকাস বলে, আমার মস্তিষ্ক বলছে আমি রাজকুমারীকে বিয়ে করব, কিন্তু আমার হৃদয় মানছে না। আমি তার মধ্যে সত্যিকারের রাজকুমারী হবার কোনো গুণ দেখছি না। তখন রাজা রেগে বলে, সে দেখতে সুন্দর ও বুদ্ধিমান, আর সবচেয়ে বড় কথা, সে তোমার মায়ের মতো বাদ্যযন্ত্র বাজাতে পারে। তখন লুকাস জিজ্ঞেস করে, তুমি কখনো তাকে বাদ্যযন্ত্র বাজাতে দেখেছ? রাজা তখন আর কোনো উত্তর দেয় না। এই কথোপকথনের খবর সেনাপতি গিয়ে রান্নাঘরের সবার মধ্যে ছড়িয়ে দেয়। তখন এলিজাবেথও এই কথা শুনে আর সিদ্ধান্ত নেয় সে বাদ্যযন্ত্র বাজাবে, আর সেটা দেখে সবাই বুঝতে পারবে সেই আসল রাজকুমারী। রাতে এলিজাবেথ বাদ্যযন্ত্র বাজানো শুরু করে, আর সেই বাদ্যযন্ত্রের শব্দে জেসিকার ঘুম ভেঙে যায়। আর সে দ্রুত এলিজাবেথের কাছে আসে এবং চিৎকার করে বলে, তুমি এটা কেন বাজাচ্ছ? ঠিক তখন চিৎকার শুনে রাজা ও লুকাস সেখানে আসতে থাকে। এটা দেখে জেসিকা সেই বাদ্যযন্ত্র ভেঙে ফেলে। রাজা ও লুকাস যখন সেখানে এসে উপস্থিত হয়, তখন এলিজাবেথ ছদ্মবেশী জেসিকা বলে, আমি একা নিরিবিলি বাদ্যযন্ত্র বাজাচ্ছিলাম, সে এসে আমার বাদ্যযন্ত্রটি ভেঙে ফেলেছে। একথা শুনে রাজা জিজ্ঞেস করে, সে তোমার বাদ্যযন্ত্রটা কেন ভাঙবে? তখন জেসিকা বলে, কারণ সে অনেকদিন ধরে আমার কাজের লোক হয়ে আছে, তাই হয়তো এমনটা করেছে। এরপর রাজা সৈন্যদের ডেকে আনে এবং আসল এলিজাবেথকে বন্দি করতে বলে, কিন্তু এলিজাবেথ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন রাজ্য জুড়ে সবাই এই ঘটনা নিয়ে কথা বলে। তখন আমরা দেখি ফিন রান্নাঘরে থাকা তার প্রিয় জায়গাটিতে যায় এবং সেখানে গিয়ে সে এলিজাবেথকে দেখতে পায়। তখন এলিজাবেথ ফিনকে অনুরোধ করে বলে, দয়া করে কাউকে কিছু বলো না। ফিন বলে, তুমি বাদ্যযন্ত্রটা ভাঙনি তাই তো? এলিজাবেথ কান্না করতে করতে বলে, না, আমি ভাঙিনি। একথা শুনে ফিনের একটু সন্দেহ জাগে এবং মনে মনে সে একটি পরিকল্পনা করে। তার পরিকল্পনা অনুযায়ী সে এলিজাবেথকে বলে, এই জায়গাটি একটি জাদুকরী জায়গা, এখানে বসে নিজের মনের কথা বললে বিপদ কেটে যায়। এলিজাবেথ সেটা বিশ্বাস করে না। তখন ফিন বলে, আমি এখান থেকে চলে গিয়ে একটি শব্দ করব, তখনই তুমি তোমার মনের কথা বলবে, তখনই বোঝা যাবে এটা সত্যি কিনা। এরপর ফিন সেখান থেকে বের হয়ে যায় এবং তার পরিকল্পনা অনুযায়ী রাজা এবং লুকাসকে রান্নাঘরের বাহিরে নিয়ে আসে। তারপর সে একটি শব্দ করে। এ সময় এলিজাবেথ ঘরের ভেতর কাঁদতে কাঁদতে বলে, লুকাস, তুমি বিয়ে করে ফেলছ, তাও আবার আমার কাজের মেয়েকে। কিন্তু আমি কিছুই করতে পারছি না। তবুও আমার মনে সবসময় তুমিই থাকবে। আমি সত্যিকারের অর্থে তোমাকেই ভালোবাসি। এই কথা বাইরে দাঁড়িয়ে তারা শুনে হতবাক হয়ে যায়। এর পরের দিন রাজপ্রাসাদে বিয়ের আয়োজন শুরু হয়। জেসিকা সাজসজ্জা করে সবার সামনে আসে। এতে সবাই তার প্রশংসা করে। পরে লুকাস সবাইকে ধন্যবাদ জানায় তার বিয়েতে আসার জন্য। এরপর সে জেসিকাকে একটি প্রশ্ন করতে চায়। তখন জেসিকা বলে, তুমি যে কোনো প্রশ্ন করতে পারো, আমি প্রস্তুত। তখন লুকাস বলে, তুমি ভবিষ্যতে এই রাজ্যের রানী হবে, তোমাকে বিচারও করতে হবে, তাই আমি দেখতে চাই তুমি কেমন বিচার করতে পারো। তো এখন বলো, যদি কেউ তোমার সঙ্গে প্রতারণা করে এবং তোমার প্রিয় কোনো জিনিস কেড়ে নেয় আর মনে করো এখন সে ধরা পড়েছে, তাহলে তাকে কি শাস্তি দিবে? তখন জেসিকা বলে, তাকে সম্পূর্ণ নগ্ন করে দুটি ঘোড়ার সঙ্গে দড়ি দিয়ে বেঁধে ছেড়ে দিতে হবে যতক্ষণ না সে মারা যায়। এরপর জেসিকা হাসি মুখে লুকাসের দিকে তাকায়। তখন লুকাস বলে, এইমাত্র তুমি তোমার নিজের শাস্তির কথাই বললে, এই শাস্তি তোমাকেই দেওয়া হবে। জেসিকা অবাক হয়ে বলে, তুমি কি বলছো? আর এসব এলোমেলো কথা কেন বলছো? তখন লুকাস এলিজাবেথকে ডাক দেয়। এরপর আমরা দেখি এলিজাবেথ সুন্দর একটি পোশাক পরে সবার সামনে আসে। এতে সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। এরপর লুকাস এলিজাবেথের হাত ধরে সবার উদ্দেশ্যে বলে, এই হচ্ছে আসল এলিজাবেথ, মানে আসল রাজকুমারী। তখন জেসিকা তার সেই পুতুলটি হাতে নিয়ে তাদের কাছে আসে। কথার মাঝখানে সে পুতুলটি নিচে ফেলে দেয় এবং ধীরে ধীরে সেটা এলিজাবেথের পায়ের কাছে রেখে দেয়। তারপর জেসিকা বলে, এই সকল কিছুই মিথ্যে, এই মেয়েটা মিথ্যে বলছে, আসল রাজকুমারী হলাম আমি। এরপর হঠাৎ সে অভিনয় করে পুতুলটি হাতে নিয়ে বলে, তার এই পুতুলটি একবার আমার ভুলের কারণে ভেঙে গিয়েছিল, তাই এখন এই কাজের মেয়েটি সেটার প্রতিশোধ নিতেই এই নাটক করছে। এসব বলতে বলতে জেসিকা ভুল করে এলিজাবেথের আসল নাম উচ্চারণ করে বলে, এলিজাবেথ, এখনও সময় আছে, সত্য কথাটা বলো। তখন সবাই বুঝে যায় জেসিকাই মিথ্যা বলছে। সঙ্গে সঙ্গে সৈন্যরা জেসিকাকে ধরে ফেলে। কিছুক্ষণ আগে যে শাস্তির কথা সে নিজেই বলেছিল, তাই সেই শাস্তি তার জন্য নির্ধারিত হয়। কিন্তু এলিজাবেথ বলে, সে ভুল করেছে ঠিকই, কিন্তু এত বড় শাস্তি দেওয়ার প্রয়োজন নেই। এরপর তাকে সাধারণ শাস্তি দেওয়া হয়। এরপর লুকাস ও এলিজাবেথের বিয়ে হয়। সবাই মিলে একসাথে সুখে জীবনযাপন করতে থাকে। আর এভাবেই এই চমৎকার ভালোবাসার গল্পটি এখানেই শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।